এটা কি দিলেন চাচা?
হ্যাঁ, কোনটা?
এটা কি দিলেন? এটা
এটা তুলোর ডাড়ি,
তুলার ডাডি। এটা কি দিলেন? কিসের ভিতর দিলেন? কিসের ভিতর দিলেন এটা?
পানি ভিতরে দিছি।
পানির মধ্যে কি মিশাইছেন?
এইটা এটা রং,
হ্যাঁ, কেন রং মিশাইছেন? কেন রং মিশাইছেন? কেন
ওই মাছটা কালার খারাপ হয়ে গেছে এই জন্য।
কেন খারাপ হইলে আপনি এটা রং মিশাবেন? এটা আপনার উচিত উচিত না? তাহলে করছেন কেন?
হ্যাঁ,
করছেন কেন? এগুলা খাবে কারা?
আমার ভুল হয়েছে
না, ভুল হয়েছে এটা বলা উচিত চাচা। এটা কি, এটা ঠিক করছেন?
আমি তো আপনাকে শিকারই পাই,
স্বীকার তো করছেন। এই মাছগুলো যারা খাবে তাদের কি অবস্থা হবে বলেন? বলেন, আপনি বলেন, এটা যে করছেন।
আমি বেচবো না, এটা আমি গাড়ি ভাড়াই দেবো, গাড়ি ভাড়াই দেবো।
হ্যাঁ, আপনি তো এটা বেচবেন। আপনি এই যে প্রকাশ্যে এটা করলেন, আমি আপনার কাছ থেকে অনেক মাছ নিছি চাচা, আমরাও কিনছি, অনেক কিনছি।
মাছ তো আমরাও কিনি,
বেচবো না এগুলা।
আপনি আপনি মুসলিম মানুষ, মাথায় টুপি দিছেন চাচা, তা একদম ঠিক হয় নাই, একদম ঠিক হয় নাই চাচা।
ভুল স্বীকারই করো, আমি তো সবই স্বীকার পাইছি আপনার কাছে, আমি তো অস্বীকার পাই না।
তা আপনি এখনো ভিজায় রাখছেন?
এই উঠে ফেলেন মাছ, উঠে ফেলেন, উঠে ফেলেন,
এটা উনি রাখি বরফ দেবো,
উঠান না কেন আপনি?
উঠে মাছ আবার বরফ দিয়ে
এগুলো বিষ তো মানুষকে খাওয়াবেন আপনি।
আপনি উঠেন, উঠে মাছ
এখন মাছ বরফ দিয়ে দেবো।